সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালা কিংবা কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. ভিডিওর শুরুতেই আজকে প্রায় 15 দিন আমি ঘুমাতে পারি না। আমার পরিবারের কেউ মারা যায়নি, বাংলাদেশের এই আন্দোলনে আমার পরিবারের কেউ মারা যায়নি। তবে যে ছাত্রগুলা প্রাণ হারিয়েছে, যে ছাত্রগুলাকে হত্যা করা হয়েছে বা শহীদ করা হয়েছে, এই ছেলেগুলা কিন্তু কোনো না কোনো পরিবারের, প্রতিটা ছেলের বাবা, মা, ভাই, বোন আছে। এমন না যে আল্লাহ ওদেরকে অন্যভাবে পয়দা করে পাঠাই দিছে যে ওদের কেউ নাই, ওরা মারা গেলে কেউ কাঁদবে না, ওরা মারা গেলে কারো ক্ষতি হবে না, কিংবা ওরা মারা গেলে আমাদের বুকে এসে লাগবে না, কষ্ট হবে না। গতকালকে কি কন্টিনিউ যে ভিডিওগুলো দেখতেছি, একটা ছেলের বুকে হয়তো ফুসফুসে কিংবা কলিজায় গুলি লাগছে, দমকলের মতো রক্ত বের হচ্ছে। সে আমার কেউ না, বাট আমি এটা দেখার পর তো আমি ঘুমাতে পারছি না। আমি কেন প্রতিবাদ করতে পারবো না? এই যে পানি লাগবে পানি, মুগ্ধ ছেলেটা মৃত্যুর আগ পর্যন্ত সে বলে গেছে সে আমার ভাই না, কিন্তু আমি তো ঘুমাতে পারছি না তার এই ভিডিওটা দেখার পরে। এটাতে আপনারা ঘুমাতে পারেন? আমি পারছি না। হয় আমি জানি না কেন পারছি না। সে আমার পরিবারের কেউ না, কিন্তু আমি ঘুমাতে পারছি না, কারণ এই দেশটা আমার, এই দেশটাকে আমি ভালোবাসি। যারা প্রাণ দিচ্ছে তারা এই দেশের মানুষ, তারা এই দেশটাকে ভালোবাসে, তারা একটা ন্যায্য দাবি নিয়ে রাস্তায় নেমেছিল। এখন যারা অন্যায়ভাবে তাদেরকে গুলি করছে, তাদের প্রতি প্রতিবাদ করা প্রতিটা মানুষের ইমানি দায়িত্ব। এটা মানুষত্বের ব্যাপার। যারা চুপ করে আছেন, মাঠে নামছেন না, তারা ফেসবুকে প্রতিবাদ করছেন না, আপনাদের ভিতরে মানুষত্ব নাই, আপনাদের ভিতরে বিবেক নাই, এটা আপনাদের ব্যাপার। কিন্তু আমরা যারা প্রতিবাদ করছি যে অন্যায়কে অন্যায় বলবো, অন্যায়কে মাথা পেতে নিব না, কি করবে ওরা? মেরে ফেলবে? মারছেই তো। যারা মরছে তারা কি মানুষ না? আমিও মানুষ, তারাও মানুষ। একজন দুজন অন্যায়কারীর জন্য শত শত ন্যায়কারী চুপ করে থাকতে পারে না।
আমরা যারা দেশের বাইরে আছি, ঘুম থেকে উঠেই এই নিউজগুলো দেখি, এই ভিডিওগুলো দেখি, ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমরা এগুলোই দেখি, এগুলো দেখে আমাদের সময় কাটছে। আমরা চুপ করে থাকতে পারি না। আমাদেরকে বিবেকবান বানিয়েছেন আপনার অভিভাবকরা, আপনারা বানিয়েছেন আমাদেরকে, অন্যায়কে অন্যায় বলতে শিখিয়েছেন, ন্যায়ের পথে থাকতে বলেছেন, সেই পথে আমরা অনুসরণ করছি। মানতে পারছি না, মানবো না। একজন দুজনের জন্য হাজারো মানুষ চুপ করে থাকতে পারে না। আপনি যত চুপ করে থাকবেন, অন্যায়কারীরা আপনাকে তত পেয়ে বসবে, আপনার ঘাড়ে চড়ে বসবে। যে যেখানে আছেন প্রতিবাদ করুন অন্যায়ের। আপনার কোনো দল থাকতে পারে না, সবার উপরে আপনি মানুষ, আপনি মানুষকে মারতে পারেন না। আমি কোনো দল করি না, আমার কোনো ভোটার আইডি নেই, আমি ভোট দিতে যাই না। 16 বছর যদিও ভোটই হয় না, ভোট হলেও আমি যাব না। এখানে সবাইকে ধরে জামাত শিবির বানানোর চেষ্টা করছে, হয়তো আমাকেও অনেকে বলে ফেলবে যেহেতু আমার দাড়ি, আমি দাড়ি রেখেছি আজ 3 মাস হলো উমরা করার পরে, সবাই জানেন। দাড়ি দিয়ে যদি জামাত শিবির চিহ্নিত করা হয়, তাহলে সবচাইতে বড় জামাত শিবির তো রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের সবচাইতে বড় দাড়ি। আমি সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, দুঃখিত। আমি মানতে পারি না, আমি ঘুমাইতে পারি না। ঘুমের ভিতরে স্বপ্নে দেখি একজন পানি নিয়ে হাঁটছে, বলতেছে পানি লাগবে, পানি। আমরা বিদেশিরা, আমরা যারা প্রবাসে আছি, আমরা মাঠে নামতে পারছি না, তবে আমরা প্রতিবাদ করতে চাই। আমরা কেউ রেমিটেন্স পাঠাবো না। আমাদের অর্থে দেশ চলে, দেশের অর্থনৈতিক চাকা আমাদের উপর নির্ভর করে। সেই আমাদেরকে লাঞ্ছিত করা হয় বিমানবন্দরে কামলা বলে। আমরা নাকি কামলা, আমরা নাকি বকলম। ভাই, আমরা বকলম, আমরা লিখতে পারি না, পড়তে পারি না। আমরা আপনাদের মতো চোর না, আপনাদের মতো অন্যায়কারী না, আমরা বাটপার না, আমরা দেশের টাকা লুট করে বিদেশে পাড়ি জমাই না, বিদেশে ঘর বাড়ি কিনি না, আমরা সুইস ব্যাংকের টাকা জমাই না আমরা, যেটা আপনারা করেন। আমাদেরকে কামলা বলে ছোট করা হয়। আমরা এই কামলারা যখন এয়ারপোর্টে যাই, বাবা মার জন্য একটু সাবান, শ্যাম্পু, আত্মীয় পরিজনের জন্য কিছু গিফট নিয়ে যাই, এই কামলারাই নিয়ে যায়। আর আপনারা সাধুরা, আপনারা শিক্ষিত বসে থাকেন সেই এয়ারপোর্টে আমাদের লাগেজটা চুরি করার জন্য।
সেই লাগেজটা কেটে আপনারা আমাদের এই গিফটগুলো আপনারা নিয়ে যান। আপনারা সাধু, আপনারা শিক্ষিত, আমার দরকার নাই এমন শিক্ষার, আমার দরকার নাই এমন শিক্ষার, যে শিক্ষা মানুষের লাগেজ কাটায়, যে শিক্ষা মানুষের জিনিস চুরি করতে শিখায়। আমরা প্রবাসীরা আন্দোলন গড়ে তুলেছি অন্যায়ের বিরুদ্ধে। আমরা কোনো দলের বিরুদ্ধে আমরা আন্দোলন করিনি, আমরা কোনো দলের পক্ষে কথা বলিনি, আমরা কথা বলছি ন্যায়ের পক্ষে। আমাদের দল হচ্ছে ন্যায়, আমাদের বিপক্ষ দল হচ্ছে অন্যায়। বিপক্ষ দল আওয়ামী লীগ না, সরকার পক্ষ না, আমাদের বিপক্ষ দল হচ্ছে অন্যায় আর আমাদের পক্ষ হচ্ছে ন্যায়। এই আন্দোলন চালাচ্ছি, আমরা চালাবো। আমরা আগামী 6 মাস যতদিন এই বিচার না হয় ততদিন আমরা রেমিটেন্স পাঠাবো না। কেউ হুন্ডিতেও টাকা পাঠাবেন না, কারণ আপনারা যারা হুন্ডিতে টাকা পাঠাচ্ছেন সেই হুন্ডিওয়ালাও ও ব্যাংকের মাধ্যমে টাকাটা ট্রান্সফার করে। সুতরাং পরিবারকে যতটুকু না দিলে না হয় সেটুকুই দিবেন, এর বাইরে কেউ টাকা পাঠাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।